আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। বন্ধুরা, আজকের এই প্রোগ্রাম যারা যেখানে বসে দেখছেন সবাইকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। আজকের বিষয়টি সম্পূর্ণ কবিরাজ ভাইদের জন্য, যারা নতুন কবিরাজি করেন তাদের জন্য। আপনারাও দেখতে পারেন, যাদের ভালো লাগবে তারা দেখতে পারেন, অনেক কিছু জানতে পারবেন। আমার অনেক কবিরাজ ভাই আছে যারা নতুন, একেবারেই নতুন, মানে কবিরাজি লাইনে নামছেন। তারা অনেকে আমার কাছে অনেক কিছু জানতে চান, কিন্তু সময় স্বল্পতার দরুন সব কিছু বলা সম্ভব হয় না। অনেকে বলে থাকেন যে আমি তাবিজটি লিখলাম কিন্তু আমার তাবিজে কাজ করে না। তো আজকে তাবিজ কেন কাজ করে না এই বিষয়ের উপরে আজকের এই ভিডিও। যাদের ভালো লাগবে দেখবেন, না লাগলে তো কোনো কথাই নাই। তবে সবার আগে একটি সাবস্ক্রাইব করুন এবং একটি লাইক দিন। আপনাদের লাইক, শেয়ার এবং কমেন্ট পেলে আমি আরও এই বিষয়ের উপরে নতুন নতুন ভিডিও ছাড়ব, যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে। আচ্ছা, মূল বিষয় আসছি। আপনার তাবিজটি কাজ না করার অনেক কারণ আছে। নাম্বার ওয়ান, মানে এক নম্বর কারণ, আপনি যে তাবিজ কবজ লেখেন, আপনি কি কোনো ওস্তাদ ধরছেন? কোনো ওস্তাদের থেকে অনুমতি নিচ্ছেন? আমি অনেককে প্রশ্ন করি যে আপনি কি অনুমতি নিচ্ছেন, তা আমাকে উত্তরে কি বলে জানেন? কার কাছ থেকে অনুমতি নিব, আমার মার কাছ থেকে না বাবার কাছ থেকে? আচ্ছা বলেন তো, তাবিজ কবজ লিখতে কার কাছ থেকে অনুমতি নিবে সেটাই জানে না, তো ওনার তাবিজ কাজ করবে কিভাবে? এই তো গেল এক নম্বর। তারপর তাবিজ কবজ লিখতে গেলে অনেক কিছু খেয়াল করতে হয়, গ্রহ নক্ষত্র, বার, সময়, তারপর পাক পবিত্রতা, সত্য কথা বলা, আরও অনেক কিছু। এ সমস্ত কথা বলতে গেলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। যাই হোক, আজকে এটার উপরে আমি তিন নাম্বার ভিডিও দিলাম, মানে তাবিজ কেন কাজ করে না, তিন নাম্বার ভিডিও আমার। আমি সংক্ষিপ্ত আকারে আপনাদের বলছি, আপনারা শোনেন। আপনি যখন তাবিজ লিখবেন তার আগে একজন ওস্তাদ ধরবেন, হইতে পারে মসজিদের ইমাম হুজুর। আর মসজিদের ইমাম হুজুর হইলেই হবে না, উনি আসলে তাবিজ কবজের উপরে কাজ করে কিনা সেটাও একটা দেখার বিষয়।
যদি উনি তাবিজ কবজের উপরে কাজ না করে তাহলে আপনি অন্য একজন ওস্তাদ ধরবেন যিনি তাবিজ কবজে পারদর্শী। হতে পারে সেটা কোরআনের আমল দ্বারা বা পীর আউলিয়ার বিভিন্ন নকশা দ্বারা, কিন্তু বাজারে যে সমস্ত কিতাব পাওয়া যায় এগুলো দেওয়া হবে না কিছুই। আমি শুধুমাত্র ইসলামী লাইনের কথা বলছি, অন্য কোনো লাইনের না। যাই হোক, একজন ওস্তাদ ধরবেন, ওস্তাদের অনুমতি নেবেন। আর সব ওস্তাদই কিন্তু সব কিছু জানে না, এটাও সত্য কথা। কারণ আপনাকে জানতে হবে যে কোন তাবিজটি কীবারে লিখতে হবে এবং কোন সময় লিখতে হবে। এখানে আমি আপনাদের সংক্ষিপ্ত আকারে কিছু গ্রহের নাম বলছি, আপনারা মনোযোগ দিয়ে শোনেন। যেমন এক নম্বর হলো, মানে আমার কাছে যে চার্ট আছে চার্ট অনুযায়ী বা আমি যেভাবে কাজ করি, কামার চন্দ্রগ্রহ বা বাংলা যাকে বলে সোমবার, আতারিদ বাংলায় হলো বুধবার, জোহরা শুক্রবার, শামস রবিবার, মারিক মঙ্গলবার, মুস্তারি বৃহস্পতি, জাহল হলো শনি। এই হলো সাতটি গ্রহ। এই সাতটি গ্রহ কিন্তু ঘূর্ণীয়মান, অর্থাৎ ঘুরতেই থাকে, প্রতিনিয়ত ঘুরতে থাকে। যখন এই গ্রহটি শুভ অবস্থানে থাকে তখন জাতকের সব কাজে শুভ হয়, আর যখন অশুভ অবস্থানে থাকে তখন অশুভ হয়। কিন্তু সেটার প্রতি আপনার খেয়াল রাখতে হবে কোন সময় আমি কোন তাবিজটি লিখব। সব তাবিজ কিন্তু একদিনে হবে না বা একবারে হবে না। আর এই যে সাতটি বার আছে, যেমন রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, এর মধ্যে চারটি হলো ভালো আর তিনটি হলো খারাপ। এই ভালো এবং খারাপের প্রতি খেয়াল রেখে আপনি তাবিজ লিখতে হবে এবং সময়ের খেয়াল রাখতে হবে। সময়টা কেমন? যদি আপনাকে কেউ বলল যে আপনি জোহরার সময়, যে শুক্রবারে জোহরার সময় আপনি তাবিজটি লিখবেন, এটা আমি একটা উদাহরণ দিতেছি, যে শুক্রবারে জোহরার সময় আপনি তাবিজটি লিখবেন সকাল আটটা থেকে নয়টার মধ্যে, ঠিক আছে, আপনি ওই দিনই পারলেন এই সময়টা, কিন্তু তারপরের দিন বা তারপরের শুক্রবারে কিন্তু এই সময়টা থাকবে না, অর্থাৎ জোহরার সময়টা কিন্তু আর থাকবে না, পরিবর্তন হয়ে যাবে। কারণ প্রতি প্রহরের আগেই কিন্তু পরিবর্তন হয়ে যায়। এমন না যে আজকে শুক্রবার সকাল আটটা থেকে নয়টার মধ্যে লিখলাম আমি জোহরা টাইমে, কিন্তু পরবর্তী শুক্রবারে কিন্তু এই সময়টা আর থাকবে না, এটা আবার দুই তিন ঘন্টা পিছায় যাব বা আগে আসবে। ঠিক আছে, বুঝাইতে পারলাম? আচ্ছা, কারণ প্রতি প্রহর মানে তিন ঘন্টা পর, তিন ঘন্টায় এক প্রহর হয়, চব্বিশ ঘন্টায়
নতুন লাগাই দিছে কিছু।
আপনার আট প্রহরে হয় চব্বিশ ঘন্টা বা একদিন।
হুম।
তো যারা এই সমস্ত খেয়াল না করেন তাদের এই মূলত আসলে কাজগুলো হয় না। তো আমি যে এই সমস্ত কাজগুলো করি, গ্রহ নক্ষত্র মানে জ্যোতিষবিদ্যার অনেক কিছু বিচার বিবেচনা করে তারপরে এই কাজগুলো করি। আপনি যদি একটা পবিত্র কোরআনের আয়াত লেখেন তাও আপনার গ্রহের দিকে খেয়াল করতে হবে। কারণ হিসাবে আমি আপনাকে বলি যে বলছে তোমরা চাঁদ দেখে রোজা রাখো এবং চাঁদ দেখে ঈদ করো। চাঁদও কিন্তু একটা গ্রহ। অতএব আল্লাহ পাক দুনিয়াতে যা কিছু সৃষ্টি করছেন আমাদের মঙ্গলের জন্য, মানুষের মঙ্গলের জন্যই করছে। তাই এগুলার প্রতি যারা খেয়াল না করে তাবিজ তাবিজ কবজ লেখেন তাদেরই মূলত আসলে কাজগুলো হয় না।
যদি এই দুইটা
আজ এ পর্যন্তই, ভালো থাকেন।
দুইটা দেখা যায়।
কিছু জানতে হলে কমেন্ট করুন।